সো ফাইনালি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর এখানে মানুষ দেখো কত মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু ভাইজানের জন্য অপেক্ষা করছে। ভাইজান
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
আজকে প্রত্যেকটা মানুষের মুখে দেখো, মানে হাসি দেখো কত ভাইজান আসার সাথে সাথে।
जो रब दो आलम का महबूब यगाना है।
দেখো এখানে মানুষ দেখো, ঠিক আছে, হাজার হাজার মানুষ কিন্তু ভাইজানের জন্য অপেক্ষা করছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো ভাইজানের ভালোবাসার মানুষ, ভাইজান আজকে এসছে, কেমন লাগছে তাই বলো? মন খুশি হয়ে গেছে। হ্যাঁ দেখো ভাইজানকে ঘিরে মানুষ দেখো কত মানুষ কিন্তু ভাইজানের ভালোবাসায় নিয়ে আসছে, দেখো ভাইজানকে। আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। দেখো কত মানুষ কিন্তু ভাইজানের সঙ্গে কিন্তু মুসাফা করছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে।